হে গাইস, আসসালামু আলাইকুম। সামনে যেহেতু ঈদ আসছে, আমাদের কিছু নতুন আইফোন, স্যামসাংয়ের আর কিছু অ্যান্ড্রয়েড ফোনের স্টক আসছে। তো আমরা অনেকদিন ধরে ভিডিও দিচ্ছি না, সো আজকে আমরা আমাদের ভিডিওর কালেকশনে কিছু আইফোন আছে ভালো, সো এটা নিয়ে আজকে কথা বলবো। আর আইফোন পারচেস করার আগে সবাইকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আইফোন যেগুলো বাংলাদেশে আপাতত ঢুকতেছে ম্যাক্সিমাম ফোনগুলোই হচ্ছে রিফারবিশ, প্লাস হচ্ছে এগুলার ব্যাটারি হেলথ নিয়ে অনেক ধরনের কাজসাজি করা থাকে। আমাদের এই চ্যানেলের একটা ভিডিও আছে যেটার মধ্যে কিভাবে প্রোডাক্ট বুস্ট করানো থাকে, কিভাবে চিনবেন, ঠিক আছে, ফোন পারচেস করার আগে সেগুলোর ব্যাপারে সমস্ত কিছু ধারণা দেওয়া আছে। যদি আপনারা দেখতে চান আমাদের এই চ্যানেলের ভিডিওতে আছে। প্লাস আমরা নেক্সট একটা ভিডিও আনবো আইফোনের ব্যাটারি এবং স্ক্রিন সম্বন্ধে কিছু তথ্য আপনাদের জানানোর জন্য, যে আপনারা সেকেন্ড হ্যান্ড আইফোন যেগুলো পারচেস করতেছেন সেগুলো ওয়াটারপ্রুফ যে থাকে 100% ওয়াটারপ্রুফ কিনা, প্লাস হচ্ছে সেই প্রোডাক্টের ব্যাটারিগুলো কি আসলেই কি যেটা থাকে 93 বা 90 প্লাস যে ব্যাটারি হেলথ থাকে সেগুলো কি 100% অরিজিনাল কিনা, সেগুলোর ব্যাপারে কিছু কথা বলবো। বাট সবাই তো প্রোডাক্ট চিনে না, সবাই আইফোন কিনে, বাট আইফোনের সম্বন্ধে অনেকেরই ধারণা কীভাবে চেক করবো, কীভাবে কিনবো, কোনটা জেনুইন কোনটা জেনুইন না, ঠিক আছে, এগুলোর ব্যাপারে আমরা ধারণা দিয়ে থাকি, ঠিক আছে। আমরা শুধু ফোন সেল করি না, আমরা কাস্টমারকে ভালো প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি। তার উপরে হচ্ছে আমাদের যে review গুলো আছে দেখতে পারেন, আমাদের কোনো ব্যাড review নাই আলহামদুলিল্লাহ। প্লাস হচ্ছে আমরা যেইটা বলি সেটা দিই, তার বাইরে কোনো কিছু না, কারণ আমাদের এখন পর্যন্ত এরকম কোনো রিপোর্ট আসে নাই যে আমরা বলছি এইটা বাট আমরা দিছি আরেকটা। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ আছে ফোন এক্সচেঞ্জের নামে, সেটাতে যেয়ে দেখতে পারেন। প্লাস আমাদের যে চ্যানেল আছে এই চ্যানেলের ভিডিওর কমেন্টসগুলোও দেখতে পারেন। তো আজকে ভিডিও বড় না করে চলে যাই। আমাদের কাছে আজকে 14 Pro Max হবে 256 জিবি। 14 Pro Max price drop করছে, 14 Pro Max না, আইফোন প্রত্যেকটা ডিভাইসের প্রাইস ড্রপ করছে। আমাদের কাছে 14 Pro Max দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ডিপ পার্পেল এবং হচ্ছে ব্ল্যাক। আর ডিপ পার্পেলটা এটা হচ্ছে আপনার ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, 93% ব্যাটারি আছে, উইথ বক্স, 256 জিবি, সিঙ্গাপুর ইউনিট। এটার হচ্ছে আপনার 256 জিবি ইউনিট পাচ্ছেন। প্রাইসটা হচ্ছে আপনার 1 লাখ টাকা। আর এটার সাথে বক্স সহকারে হবে, with box. R with box, without box যদি নেন তাহলে ব্ল্যাকটা হবে, সেটা হচ্ছে 95% ব্যাটারি, 256 জিবি, বাট ওইটার প্রাইস হচ্ছে 92,000। আর এটা হচ্ছে আপনার হচ্ছে 1 লাখ টাকা। তারপরে হচ্ছে আপনার আইফোন 14 প্লাস, 14 প্লাসের ব্যাটারি হেলথ হচ্ছে 88%, 256 জিবি, প্রোডাক্ট রেড কালার, কালারটা খুবই সুন্দর, একেবারেই কিন্তু আপনার ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে প্রোডাক্টটা, কোনো দাগ, কোনো ডেন্ট, কোনো স্ক্র্যাচ, কোনো কিছুই নাই। এটা অনলি ডিভাইস হবে। এটা 256 জিবি, ব্যাটারি হেলথ আছে 85, 88%, ফুললি ওয়াটারপ্রুফ আছে। আমরা আমাদের প্রোডাক্টগুলো পারচেস করার সাথে সাথে কিন্তু ওয়াটারপ্রুফটা কিন্তু আমাদের সব থেকেই আমরা চেক করে দেই। প্লাস হচ্ছে আপনি পারচেস করার মানে আপনি ক্যাশ আমাদেরকে দেওয়ার আগে, পারচেস করার আগে আগে আমরা এটার ওয়াটারপ্রুফটা চেক করবো আপনার জন্য। আপনি 100% স্যাটিসফাই হবেন যে প্রোডাক্ট 100% ওয়াটারপ্রুফ আছে, ভাইয়ারা চেক করে দিয়েছে, তারপর আপনি আমাদের থেকে এটা পারচেস করবেন।
14 প্লাস 256 জিবি, 88% ব্যাটারি, এটা প্রাইস রাখতেছি আমরা অনলি 76,000 টাকা। তারপর হচ্ছে আমাদের কাছে 12 প্রো ম্যাক্স, 12 প্রো ম্যাক্সের অনেক চাহিদা, অনেক কাস্টমার চায়, বাট আমাদের কাছে কিছুদিন এই প্রোডাক্টটা ছিল না, বাট আপাতত এখন অ্যাভেলেবেল আছে। 12 প্রো ম্যাক্সের আপনার আমাদের কাছে দুইটা আছে, একটা হচ্ছে 512 জিবি আর একটা হচ্ছে 256 জিবি। 256 জিবিটার সাথে বক্স অ্যাভেলেবেল, আর 512 জিবিটা অনলি ডিভাইস হবে। দুইটারই প্রোডাক্টের 100% ওয়াটারপ্রুফ আছে, আমরা এখান থেকে চেক করে দিব। 512 জিবিটার প্রাইস পড়বে 68,000 টাকা, অনলি ডিভাইস হবে। আর 256 জিবি বক্স 256 জিবি, এটার প্রাইস আমরা রাখতেছি, এটা ব্যাটারি হেলথ হচ্ছে 85%, এটা আমরা রাখতেছি হচ্ছে অনলি 62,000, 12 প্রো ম্যাক্স। তারপর হচ্ছে 13 প্রো, 13 প্রো আমাদের খুবই কম পাওয়া যায়, 13 প্রো ইউনিটটা আমরা খুবই কম পাই। এগুলা কিন্তু কোনো দুবাইয়ের প্রোডাক্ট না, ঠিক আছে, একেবারে জেনুইন প্রোডাক্ট, কাস্টমারদের ইউজ করা ফোন। আপনারা পারচেস করার সাথে সাথে আমরা আপনাদের প্রত্যেকটা ডিভাইসের ওয়াটারপ্রুফিং আমরা দোকান থেকে চেক করে দিব। প্লাস আমাদের চ্যানেলের ভিডিওতে কিন্তু অনেক ধরনের ভিডিও আছে, আমাদের থেকে যারা পারচেস করছে ফোন, আমরা কিন্তু তাদেরকে কিন্তু ওয়াটারপ্রুফটা চেক করে দেওয়া হয়েছে, ভিডিও এভিডেন্স সহকারে দেওয়া আছে। আমাদের 13 প্রো 128 জিবি, ব্যাটারি হেলথ হচ্ছে 87% উইথ ওয়াটারপ্রুফ, আমরা ওয়াটারপ্রুফ চেক করে দিব, অনলি ডিভাইস হবে এটা, এটার প্রাইস পড়বে অনলি 65,000। তারপর হচ্ছে আইফোন 13, 13 প্রোর পরে হচ্ছে আইফোন 13। আইফোন 13 আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে হোয়াইট কালার, ব্ল্যাক কালার আর হচ্ছে পিঙ্ক কালার। হ্যাঁ, এই তিনোটা প্রোডাক্টের সাথে আপনি 100% ওয়াটারপ্রুফ পাবেন। এটা আমি প্রত্যেকটা ফোনের সাথেই বলতেছি, আমাদের প্রত্যেকটা আইফোন 100% ওয়াটারপ্রুফ থাকে। সো এই তিনটা ফোনের হচ্ছে এটার ব্যাটারি হেলথ হচ্ছে 85, 128 জিবি অনলি ডিভাইস, এটার প্রাইস রাখবো আমরা অনলি 53,000 টাকা, হোয়াইট কালারটা। আর 13-এর হচ্ছে ব্ল্যাকের যেটা, এটা হচ্ছে 100% ব্যাটারি, এটা আপনার হচ্ছে 100 টাইম চার্জিং কাউন্ট আছে, 100% ফ্রেশ প্রোডাক্ট, অনলি ডিভাইস হবে, 100% ব্যাটারি হেলথ আছে এটার, ওয়াটারপ্রুফ সহকারে। এটার প্রাইস একটু বেশি পড়বে, এটা মনে হয় আমরা রাখতে পারবো একদম লাস্ট 60,000। 13 হচ্ছে 128 জিবি, 100% ব্যাটারি। তারপরে হচ্ছে 13-এর pink colour, 88% battery, 100% genuine waterproof, আমরা চেক করে দিব, 128 জিবি অনলি ডিভাইস, এটার প্রাইস রাখতেছি আমরা অনলি 56,500 টাকা। তারপরে হচ্ছে 12 প্রো। 12 প্রো আমাদের কাছে দুইটা কালার আছে, 12 প্রোর গোল্ডেন কালার হবে এবং ব্লু কালার হবে। 12 প্রো একটা হচ্ছে 256, একটা হচ্ছে 128 জিবি। 256টার ব্যাটারি হচ্ছে 86% অথেন্টিক। কিছু কিছু শপে দেখবেন যে আপনারা 12 প্রো, তারপর হচ্ছে আপনার এক্সএস ম্যাক্স, তারপর হচ্ছে আইফোন 11, আইফোন XR, এগুলো এই ফোনগুলো হচ্ছে আপনার 90+ ব্যাটারি। এখন আপনাদের চিন্তার বিষয় হচ্ছে এই 90+ ব্যাটারি এত পুরনো ফোন কিভাবে হয়, ঠিক আছে? এগুলো টোটালি একটা আইসির কারসাজি। আইসিটা চেঞ্জ করে দিলে আপনি নিজের মতো করে আপনার ব্যাটারি হেলথ আপনি বাড়াই নিতে পারবেন। প্লাস ওয়াটারপ্রুফিং তো এখন 500 টাকার বিষয়। আপনি ঢাকায় যে কোনো সার্ভিস সেন্টার থেকে 500 থেকে 1000 টাকার মধ্যে আপনি ফুললি ওয়াটারপ্রুফ করে নিতে পারবেন আপনার আনওয়াটারপ্রুফ ফোনকে আপনি, ঠিক আছে? সো এগুলো নিয়ে আমাদের ভিডিও আসবে সামনে, আমরা বলবো।
তো ওই ভিডিওটা দেখলে আপনারা পুরোপুরি ধারণাটা নিতে পারবেন। সো আমরা যে প্রোডাক্টগুলো এখানে রাখা আছে ম্যাক্সিমাম প্রোডাক্টের ব্যাটারি হেলথ 90-র নিচে আছে, 90-র নিচে, 90-র উপরে যেগুলা এখন পাওয়া যাচ্ছে, যেগুলো পুরনো ডিভাইস, সেগুলো একটাও কিন্তু অথেন্টিক না, ঠিক আছে? সবাই চেক করে ওয়াটারপ্রুফ দেখলেই হয় না যে ওয়াটারপ্রুফ আছে বলে এই প্রোডাক্ট জেনুইন হয়, ঠিক আছে? কিন্তু ব্যাটারি হেলথ কম যেটা, সেটা কেনার চেষ্টা করবেন, সেটাই একমাত্র জেনুইন হবে। সো আমাদের এই দুইটা প্রোডাক্টের মধ্যে একটা হচ্ছে 86% ব্যাটারি, একটার মধ্যে হচ্ছে আপনার 84% ব্যাটারি, একটা 256, একটা 128। সো 12 প্রো 128-এর প্রাইস অনলি ডিভাইস, এটা আমরা রাখতেছি অনলি 53,000 টাকা। আর 256 জিবিটার প্রাইস হচ্ছে 56,000 টাকা। 256 জিবি 12 প্রো আর 128 জিবি 12 প্রো গোল্ডেন এবং হচ্ছে ব্লু। আপনারা যেই কোনো কালার চাইলে দেওয়া যাবে। আমাদের এই জায়গাতে স্টকে আমরা দুইটা তিনটা করে নিছি, বাট কালার 12 প্রোর কালার আছে আমাদের কাছে তিনটা, ব্ল্যাক হবে, ব্লু হবে, গোল্ডেন হবে, হোয়াইটটা আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। আর 13-এর কালার গ্রিন হবে, হোয়াইট হবে, ব্ল্যাক হবে, পিঙ্ক কালার হবে। আর 13 প্রো স্টকে খুবই কম পাওয়া যায়, 13 প্রো একটাই আছে সিয়ারা ব্লু। আর 13 প্রো ম্যাক্স আসতেছে আমাদের দু একদিনের মধ্যে। ম্যাক্স লাগলে আপনারা মেসেজ করে দিবেন বা আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন WhatsApp-এ। ম্যাক্স 2 দিনের মধ্যে আসবে। আর 12 প্রো ম্যাক্সের একটাই কালার অ্যাভেলেবেল আছে, ব্লু কালার। আর 14 প্লাসের যদি কালার লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, কারণ আমাদের কাছে এখন স্টকে শুধু রেডি আছে। আর 14 প্রো ম্যাক্স যেটা আছে ডিপ পার্পেল, এটা ডিপ পার্পেল কালার আর ব্ল্যাক কালার আছে, ঠিক আছে, দুইটা কালার আছে। আর যদিও আপনারা এখন এই ভিডিও দেখার পর আসতে না পারেন, অনেকের লেট হইতে পারে যে আমি এখন ভিডিও দেখতেছি, এখন না, আমি এক সপ্তাহ পরে বা 10 দিন পরে বা 15 দিন পরে একটা ফোন পারচেস করবো, সো আপনাদের থেকে করব, তো এই প্রোডাক্টটা এর মধ্যে নাও থাকতে পারে, সেল হয়ে যেতে পারে। আপনি একদিন আগে বা 2 দিন আগে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা WhatsApp-এ মেসেজ দিলে হবে, আমরা প্রোডাক্ট না থাকলেও অ্যারেঞ্জ করে দিতে পারবো, কোনো সমস্যা হবে না। বাট আমরা জেনুইন প্রোডাক্ট আপনাদের দিব। 12 প্রোর পরে হচ্ছে 12-এর সিরিজ, 12-এর হচ্ছে 128 জিবি এবং 256 জিবি দুইটা ইউনিটই আছে। একটার ব্যাটারি হেলথ হচ্ছে আপনার 89, একটার ব্যাটারি হেলথ হচ্ছে 86, একটা 128 জিবি, একটা 256 জিবি। তো 128 জিবিটা আমরা রাখতেছি 43,000 টাকা, আর 256 জিবিটা রাখতেছি 46,000 টাকা। 12 প্রো 100% ওয়াটারপ্রুফ সহকারে। আমরা ওয়াটারপ্রুফ ফোন পারচেস করার সাথে সাথেই আপনাদের করে চেক করে দিব, কোনো ফোন আমরা এখানে ওয়াটারপ্রুফ করানো না। তারপর হচ্ছে আমাদের কাছে 11 প্রো, এইভাবে দেখাইলে ভিডিওটা অনেক বড় হবে, সো আমি একটু মডেলগুলো দেখাই দিই। আর যাদের প্রাইস মনে হবে যে বেশি, তারাই আমাদের সাথে চাইলে একটু WhatsApp-এ কথা বলে নিতে পারেন। ভালো প্রোডাক্টের প্রাইস একটু বেশি হবে ভাই, কারণ কারসাজি করা প্রোডাক্ট যেটা ব্যাটারি হেলথ বাড়ানো থাকে, যেটা ব্যাটারি হেলথ আপনার হচ্ছে আইসি থেকে বাড়ানো থাকে, ওয়াটারপ্রুফিং করানো থাকে, সেই ফোনগুলো কিনা থাকে কমে, 1000 1500 টাকা দিয়ে এগুলো ওয়াটারপ্রুফিং করে ব্যাটারি হেলথ বাড়ায় নেয়, ঠিক আছে। তারপরে এগুলোকে কম টাকায় সেল দেয়, মানুষ মনে করে যে হ্যাঁ এই দোকানদার অনেক ভালো, এই শপ ওনার অনেক ভালো, সে কমে দিতেছে, ব্যাটারি হেলথ ভালো, অথেন্টিক প্রোডাক্ট। তাইলে হচ্ছে আপনি 2 থেকে 3 মাস পরে বুঝতে পারবেন, সাথে সাথে বোঝা যাবে না, কারণ ওয়াটারপ্রুফিং করা ফোন কোনো প্রবলেম না। বাট যেটা আইসি থেকে আপনার বাড়ানো থাকে ব্যাটারি হেলথ, সেই ফোনটা 2 থেকে 3 মাস পরে আপনার মাদারবোর্ড ড্যামেজ করতে পারে, আপনার ফোনটা অফ হয়ে যেতে পারে, আপনার ফোনটা অতিরিক্ত ওভারহিটিংয়ের কারণে ফোনটা ড্যামেজ হয়ে মাদারবোর্ডটা নষ্ট হয়ে যাবে, আপনার টাকাটা টোটালি পানিতে চলে যাবে, ঠিক আছে? সো এটা কেনার আগে অবশ্যই বুঝে নেবেন। আর আমাদের কাছে এখন আছে আইফোন 11 প্রো 256 জিবি গোল্ডেন কালার, শুধু গোল্ডেন কালার অ্যাভেলেবেল আছে। তারপরে হচ্ছে আইফোন 11, 11-এর তিনটা কালার দিতে পারবো আমরা এখন আপাতত, আর বাকি কালার আছে কিনা বা দিতে পারবো কিনা সেটার জন্য আপনারা চাইলে WhatsApp এ মেসেজ দিয়ে নেবেন। 11-এর ব্ল্যাক কালার, 11-এর ব্যাটারি হেলথ আছে 89, এটা 128 জিবি, 100% ওয়াটারপ্রুফ ডিভাইস। এটার প্রাইস রাখতেছি আমরা অনলি 36,500 টাকা। তারপর 12 মিনি, মিনি ফোনটা খুবই কম দেখা যায়, সো আমাদের কাছে 12 মিনির একটাই কালার অ্যাভেলেবেল আছে, এটার বক্স আছে উইথ বক্স, 64 জিবি, এটার ব্যাটারি হেলথ হচ্ছে 83%। এটা আমরা রাখতে পারবো অনলি 32,500 টাকা। তারপর হচ্ছে আইফোন এক্সএস, এক্সএসের দুইটা কালার আছে, গোল্ডেন কালার এবং হোয়াইট কালার। এক্সএসের একটা হচ্ছে 64 জিবি, একটা হচ্ছে আপনার 256 জিবি। 256 জিবি হচ্ছে গোল্ডেন, এটার প্রাইস রাখতেছি আমরা অনলি 26,000 টাকা। ব্যাটারি হেলথ হবে 85। আর এটা হচ্ছে আপনার 64 জিবি, 82% ব্যাটারি, এটার প্রাইস রাখতেছি আমরা অনলি 22,000 টাকা। তারপরে হচ্ছে আমাদের কাছে আছে 7 প্লাস, আইফোনের 7 হবে, 7-এর তিনটা কালার আছে, তিনটার মধ্যে রেড আছে, পিঙ্ক আছে এবং গোল্ডেন কালার হবে। আর হচ্ছে 8 আছে, 8-এর ব্ল্যাক কালার আছে শুধু, এইটার হোয়াইটটা মনে হয় আমাদের কাছে রিসেন্টলি আসতে পারে। তো আপনারা আসার আগে অবশ্যই যোগাযোগ করে নেবেন যে আমাদের কাছে প্রোডাক্ট কী কালার অ্যাভেলেবেল আছে আর কোনটা আছে, কারণ অনেক প্রোডাক্ট এই ভিডিও এখন যে হচ্ছে, এই ভিডিও আপলোড হতেও টাইম লাগবে, ঠিক আছে? সো বলা যায় না প্রোডাক্ট কখন সেল হয়ে যায়, যেহেতু ইউজ প্রোডাক্ট, এগুলো তো মার্কেটে মানে এটার কোনো ডিস্ট্রিবিউশন নাই যে আমি চাইলে আপনাকে সাথে সাথে একটা ম্যানেজ করে দিতে পারবো। সো এগুলো আসে আমাদের হচ্ছে দেশের বাইরে থেকে, প্লাস হচ্ছে আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট হচ্ছে আমাদের এখান থেকে পারচেস করা থাকে কাস্টমারের হাট থেকে। আর দেশের বাইরে থেকে অ্যান্ড্রয়েড ফোনগুলো আমাদের বেশি আসে, আমাদের আইফোনগুলো ম্যাক্সিমাম মানুষের হাতে ইউজ করা থাকে, এই জন্য প্রোডাক্টগুলো জেনুইন হয়। আর এখন তো দুবাই ভেরিয়েন্টে যে প্রোডাক্টগুলো বের হয়েছে আপনার হচ্ছে আইফোনে, সেগুলো প্রত্যেকটা ডিভাইসেই ব্যাটারি নিয়ে অনেক কারসাজি করা আছে। তো এখন চলে যায় S23 আলট্রার মধ্যে। S23 ultra এটা হচ্ছে 12 জিবি 256 উইথ বক্স, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, ফোনটা এক মাস ইউজ করা হয়েছে, brand new condition, 256 GB, 23 ultra, এটার বক্স অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস আমরা রাখতেছি অনলি 78,500 টাকা। ফোন দেখবেন এসে, যদি দেখে মনে হয় যে না ব্র্যান্ড নিউ না ইউজ করার প্রোডাক্ট, ফোন ফ্রি দিয়ে দিব, যদি একটা স্ক্র্যাচ বা ডেন্ট দেখাইতে পারেন। আর তারপর হচ্ছে স্যামসাং S21 plus আছে, তারপর স্যামসাংয়ের নোট 10 প্লাস আছে, স্যামসাংয়ের হচ্ছে কোয়ান্টাম 2 যেটা বলে A82, এটা খুবই ভালো চলতেছে বাজারের প্রসেসরের কারণে। তারপর হচ্ছে নোট 20। স্যামসাংয়ের আমাদের আরও অনেক ডিভাইস ছিল, সেল হয়ে গেছে, আসে যায় আসে যায়, প্রোডাক্ট সবসময় অ্যাভেলেবেল থাকে না। এমন হচ্ছে ভিডিও দেওয়ার আগেও এই প্রোডাক্ট সব সেল হয়ে যেতে পারে, বা এরকমও হতে পারে যে এই ভিডিও দেওয়ার পরেও কিছু প্রোডাক্ট থাকতে পারে, ঠিক আছে। তারপরে হচ্ছে আমাদের কাছে পিক্সেলের ডিভাইসে চলে যায়। পিক্সেলের মধ্যে হচ্ছে পিক্সেল 7 হবে আর 6 প্রো হবে। 7 প্রো ছিল, আজকে আমাদের স্টক আউট হয়ে গেছে 7 প্রো। 6 প্রো প্রাইস হচ্ছে 12/256 32,500 টাকা, আর সরি 12/128 হচ্ছে 32,500 টাকা, আর 12/256 হচ্ছে আপনার 33,500 টাকা। 1000 টাকা ডিফারেন্স হচ্ছে দুইটা ভেরিয়েন্টের মধ্যে। আর পিক্সেল 7-এর দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে জাপান, একটা হচ্ছে ইউএসএ। ইউএসএরটা নিলে আপনার পড়বে 33,500 টাকা, আর হচ্ছে ইউএস জাপানেরটা নিলে পড়বে 31,500 টাকা। এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, 100% ওয়াটারপ্রুফ পাবেন পিক্সেল 7, 7 প্রো এবং 6 প্রো। এখান থেকে আপনারা ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন। তারপর হচ্ছে রিয়েলমির 11 প্রো, তারপর হচ্ছে রিয়েলমি 10 প্রো, ভিভোর V27 pro 12/256, তারপর হচ্ছে ভিভোর V29 pro. তো এই প্রোডাক্টগুলো নিয়ে যদি কথা বলি অনেক সময় পার হয়ে যাবে। অ্যান্ড্রয়েডের অনেক কালেকশন আছে, যাদের লাগবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও নিতে পারেন, বা আপনি চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা হক প্লাজা মার্কেটের দ্বিতীয় তলাতে 15 এবং 16 নাম্বার দোকান। আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে প্লাস অ্যাড্রেস। আপনি যদি আমাদের অ্যাড্রেস মতো আসতে না পারেন, আমাদের নাম্বারে ফোন করে সরাসরি যোগাযোগ করে আসতে পারেন, বা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, আমরা আপনাকে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব। তো সব প্রোডাক্ট তো দেখানো সম্ভব না, আইফোনেরগুলো শেষ করে দিলাম, অ্যান্ড্রয়েডেরগুলো কিছু আছে। তো এখান থেকেও যদি কোনো প্রোডাক্ট আপনাদের পছন্দ না হয়, যদি আপনাদের কোনো প্রোডাক্ট দরকার হয় যেটা পাচ্ছেন না কোথাও, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদের প্রোডাক্ট ম্যানেজ করে দিতে পারবো, কোনো প্রবলেম না, 1 থেকে 2 দিনের মধ্যে। আর আমাদের সামনে আরও অনেক ভিডিও আসবে, অনেকদিন পর এই ভিডিওটা আপলোড করা হলো প্রায় 2-3 মাস পরে, অনেক দিনই ভিডিও ছিল না। তো আপনাদের যদি এর মধ্যে আইফোনের কোনো কালেকশন দরকার হয়, বা অথেন্টিক ডিভাইস বক্স সহ বা উইদাউট বক্স, তাহলে আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর স্যামসাংয়ের সব ধরনের ডিভাইসই আমাদের কাছে থাকে, বাট আজকে ভিডিওতে খুবই কম, আজকে হঠাৎ ভিডিও নিয়ে আসলাম এই জন্য। আমাদের কিছু রিলসের মধ্যে, কিছু শর্টসের মধ্যেও আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আপডেট থাকে প্রতিদিন। যেমন আমরা এখন একটা প্রোডাক্ট পারচেস করলাম বা এখন 5টা প্রোডাক্ট পারচেস করলাম, স্যামসাং S23 ultra বা S22 ultra বা ধরেন আইফোনের 14 প্রো, 15 প্রো, আমরা কিন্তু সব কিন্তু প্রতিদিন আমাদের স্টোরিতে, আমাদের রিলসে, আমাদের সব কিছুর মধ্যে আমরা আপলোড করে দিই। আপনারা ওইখান থেকে দেখেও নক করতে পারেন যে আজকে তাদের স্টকে কী আছে দেখি, বা নতুন কিছু ঢুকছে নাকি। আমরা প্রোডাক্ট পারচেস করার সাথে সাথেই মানে 5 থেকে 10 মিনিটের মধ্যে আমরা কিন্তু আপডেট দিয়ে দিই আমাদের পেজে। আমাদের পেজ লিঙ্ক দেওয়া থাকবে স্ক্রিনের মধ্যে, প্লাস হচ্ছে আমাদের যে চ্যানেল আছে এখানে আপনি শর্টসের মধ্যে গেলে যখন দেখবেন নতুন কোনো ভিডিও আপলোড হয়েছে কোনো ফোনের, তার মানে এটা আমাদের আজকে পারচেস করা হয়েছে, এটা আমাদের স্টকে আছে, বা আমাদের স্টকে না থাকলে আমরা আপনাকে ম্যানেজ করে দিতে পারবো। আর অবশ্যই আমাদের দোকানে আসবেন, আসলে আমাদের সাথে থেকে প্রোডাক্ট পারচেস করেন আর না করেন, যদিও এরকম দরকার হয় যে না ভাই আমি একটা প্রোডাক্ট পারচেস করবো, সো এটা কিভাবে চেনা যায়, যদি আপনার কোনো ধারণা দরকার হয় তাহলে আপনাদের কাছে ফ্রিলি আসতে পারেন বা মেসেজ করতে পারেন, আমরা আপনাকে ধারণা দিয়ে দিতে পারবো। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।